আসসালামু আলাইকুম, সবাইকে সহজ কথায় শেয়ার বাজারে স্বাগতম। আজকে আমার WhatsApp group creative cube with কবিরের আমাদের কিছু বন্ধুদের রিকোয়েস্টে কয়েকটা শেয়ার নিয়ে আলাপ করছি। সেই শেয়ারটা হচ্ছে সেন্ট্রাল ফার্মা। আমি সবসময় যেটা করি, সেই কয়েকটা শেয়ারের আমরা তিনটা অ্যাসপেক্টসে এটার ANALYSIS করার চেষ্টা করব। অ্যাট ফার্স্ট এটার ফান্ডামেন্টাল সিচুয়েশন কি, সেকেন্ড এটা টেকনিক্যাল অবস্থান কি, অ্যান্ড থার্ড এটার সাইকোলজিক্যাল সিচুয়েশন কি। তো আমরা একেবারে প্রথমে যদি সেন্ট্রাল ফার্মার ফান্ডামেন্টাল সিচুয়েশনে চলে যাই, তাহলে definitely fundamentally it's a not good position. 2020-এ এটা যে হিউজ পরিমাণ 110 কোটি টাকার মতো যে লোকসান করছে, সেই লোকসানটুকু এটার মানে কাটায় উঠে প্রফিটে আসতে পারেনি। এখন পর্যন্ত এটা লোকসানেই চলতেছে এবং যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি 2020 থেকে এর কোনো ডিভিডেন্ড নাই, কোনো কিছুই নাই এবং ধীরে ধীরে এটা ন্যাভ কমতে কমতে 7.06-এ এখন আসছে, ইপিএসও মাইনাস চলতেছে। সো ফান্ডামেন্টালি ইনফ্যাক্ট এটার কোনো তেমন একটা ভালো অবস্থা নেই। এবং এইটার যদি আমরা ব্যাংক লোনের ব্যাপারটা দেখি, লায়াবিলিটিসটা দেখি, তাহলে দেখবো এটা লায়াবিলিটিস যথেষ্ট বেশি, অলমোস্ট 267 কোটি টাকা, এটা অনেকটাই বেশি। যদি এটা বেশি হইতো না, যদি তার রিজার্ভ অ্যান্ড সারপ্লাস যথেষ্ট থাকতো, আমরা দেখতেছি এটা 352 কোটি টাকা নেগেটিভ রিজার্ভ নিয়ে অবস্থান করতেছে। So fundamentally it's not a good না, এটা যথেষ্ট খারাপ অবস্থানে আছে। আচ্ছা, এরপরের যে জিনিসটা হচ্ছে টেকনিক্যালি এটার কি অবস্থা। টেকনিক্যালি এটার অবস্থা যদি দেখতে চাই, এটা কাপ এন্ড হ্যান্ডেল একটা প্যাটার্ন ফরমেশনে ট্রাই করছিল, বাট 12 টাকা ভাঙা যাওয়ার পর 12 টাকার এই যে এই সাপোর্ট জোনটা, এইটা ভাঙা যাওয়ার পর পরই এটা কাপ এন্ড হ্যান্ডেল এটাকে টোটালি এটাকে ইনভ্যালিড ঘোষণা করে দেয়। এটা totally invalid cup and handle. এবং এরপরে এখন যেই ফলিং ওয়েজ প্যাটার্নটা আছে এবং এখানে ফলিং ওয়েজের মধ্যে যে একটা বক্স প্যাটার্ন আসছে, এইটা in fact it's not a very good condition. মানে এটা একটা অর্ডার ব্লক জোনের মধ্যে হইলেও সম্ভাবনা খুব বেশি তার নিচের দিকেই নামা। হ্যাঁ, কারণ গতকালকে আমরা প্রায় 99 পয়েন্ট INDEX উত্থানের মধ্যে এর যদি ভলিউম প্রোফাইলটা আমরা একটু খেয়াল করি, তাহলে আমরা দেখব গতকালকে শুধু এটাতে স্মার্ট মানি ঢোকে নাই, একটা কোডে 1,10,000 মতো শেয়ার কিনছে, কিন্তু 10 টাকা রেঞ্জের একটা শেয়ার 1,10,000, এটা it's not a very big deal. So এটার volume profile it's not a very good one. আমরা এখানে দেখতেই পাচ্ছি যে ভলিউম খুব ড্রাইড আপ অবস্থায় বা ভলিউম ভালো অবস্থায় না। তো হুটহাট করে এই যে এই ধরনের স্টকে যেহেতু গেম হয়, সো এই গেমগুলা যদি না হয় তাহলে এইটার অবস্থা খুব একটা আশাবাদী না, বরঞ্চ খুব সাবধানে থাকতে হবে। 9 টাকা 20 যদি ভাঙা যায়, এটা কিন্তু 8 টাকার দিকেও আসতে পারে। আর যদি কোনো কারণে ভলিউম বেড়ে যায়, হঠাৎ করে ভলিউম মানি ইনজেকশন হয়, তাহলে 12 টাকা will be primary target আর 12 টাকা should be primary resistance. গেল সেন্ট্রাল ফার্মা। সেন্ট্রাল ফার্মার পর যেই শেয়ারটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে লিন্ডেবিডি। আসলে লিন্ডেবিডি নিয়ে, কারণ লিন্ডেবিডির আর সেই শান সৈকত নাই, কারণ লিন্ডেবিডির যেই ইনফ্যাক্ট জুনে যে ঘোষণাটা হয়, এটা আমেরিকান সুইডিশ কোম্পানি ইসাবের কাছে এটা যখন তার প্রায় 13.82 কোটি শেয়ার সেল করে দেয়। মাল্টি ন্যাশনাল কোম্পানির একটাই ভালো জিনিস যে তারা কিন্তু 400% হিসেবে আমরা দেখছি যে সাধারণ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে দিছে। কিন্তু বর্তমানে এইটার অবস্থান কি রকম, এটা যদি টেকনিক্যালি দেখি, ফান্ডামেন্টালি এটার অন্যান্য যে সিচুয়েশন এগুলা কোনো অংশেই খারাপ না। ফান্ডামেন্টালি আমি যদি বলি যে 2024-এ ইনফ্যাক্ট ওই যে এই ইসাবের কাছে শেয়ার বিক্রির ঘটনায় এটা তো এটার net profit after tax total asset বেড়ে অনেক বেশি, প্রায় 640-42 কোটি টাকা হয়ে গেছে। 229 টাকা এটার ন্যাভ, পি রেশিও খুব ভালো আছে। এইবার টেকনিক্যাল আসপেক্টসে যদি দেখি, সে কিন্তু প্রাইস পড়তেছে এই 1145 টাকা থেকে সে প্রাইস পড়তেছে এবং একই রকম এটা যদি আমরা স্মার্ট মানির কনসেপ্টের অর্ডার ব্লকে ধরি, সেই এই অর্ডার ব্লক জোন থেকে বের হয়ে এখান থেকে ইউজুয়ালি অর্ডার ব্লক জোনে আসার পরে তার যেটা হওয়ার কথা, এটা প্রাইস অ্যাকশন, উপরের দিকে প্রাইস অ্যাকশন দেওয়ার কথা, because it's a demand zone. এই ডিমান্ড জোন থেকে অ্যাকুমুলেশন হওয়ার কথা। এখন অন the total যে কোনো কারণেই হোক মার্কেট, INDEX, আমাদের এইসব যুদ্ধ সবকিছু মিলেই এটার অবস্থান খুব একটা ভালো না। বিশেষ করে গতকালকের এই ভলিউম যেভাবে বৃহস্পতিবারের উত্থানেও এটা খুবই কম ভলিউমে লেনদেন হয়েছে। এই লেনদেনটা হয়েছে 5358 ভলিউমের মধ্যে 62% বাই ছিল, that is fine, but it's not enough to go for next level 927 বা 26, এই লেভেলটাতে যাওয়ার জন্য এনাফ না, এটার আরো ভলিউম লাগবে। সো দেখা যাক, প্রথম কথা ওদিকে এখনই ভলিউম পায় কিনা, নাকি এটা 871কে ভেঙে নিচের দিকে আসে। 871কে ভেঙে নিচের দিকে আসাটা এটার জন্য খুব একটা ভালো জিনিস না। ওকে, এর পরের যে শেয়ারটা সেটা হচ্ছে AIL। Financially AIL is doing very good. 2021 থেকে 2024 পর্যন্ত তার টার্নওভার ক্রমান্বয়ে কিন্তু বাড়ছে। ক্রমান্বয়ে বাড়ার পর 2024-এ এটা প্রায় 10 কোটি 43 লক্ষ টাকা প্রফিট, নেট প্রফিট এটা আফটার ট্যাক্সে আসছে এবং 24 টাকা 56 পয়সা ছিল 2024-এ। এটা ন্যাব, ইপিএস ক্রমান্বয়ে বাড়ছে, এভরিথিং is good. হ্যাঁ, এটা সবকিছুই ভালো। এআইএল এটাও দেখছি যে লাস্ট কোয়ার্টারে 72 পয়সার জায়গায় 76 পয়সা, Q3 এটাও ভালো আসছে, এগুলা ঠিক আছে। এখন এইটার আমরা ডেপ্টের অবস্থাটা যদি একটু দেখে নেই, তার ডেপ্ট কেমন আছে। এআইএল এর ডেপ্ট, হ্যাঁ এআইএল এর ডেপ্ট কিন্তু আপনার সেইভাবে খুব বেশি নাই, ব্যাংক লায়াবিলিটিস এটার কম এবং ব্যাংক লায়াবিলিটিস যদি আরেকটু থাকতো তারপরেও সমস্যা ছিল না, কারণ এটার প্রায় 60 কোটি টাকার মতো রিজার্ভ অর সারপ্লাস আছে। So it's a good sign. এখন আসি প্রাইস অ্যাকশনে বা TECHNICAL ANALYSIS এ। TECHNICAL ANALYSIS এ গতকালকের যে ভলিউম, এখানেও স্মার্ট মানি কনসেপ্টের প্রথম হিসাবে এটা ডিমান্ড জোন থেকে সেভাবে ট্রিগার্ড হইতে পারতেছে না যে 52 টাকা 80কে ভাইঙা সে এর পরের লেভেল 67 টাকা লেভেল, এই লেভেলটার দিকে যাওয়ার যেই চেষ্টা সেটা এই ভলিউম দিয়ে অ্যাটলিস্ট হবে না। কারণ আমরা যদি এআইএল এর গতকালকের ভলিউমও, গতকাল এবং গত পরশুর ভলিউম প্রোফাইলও যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে it's not good. বুধবারে এটা যে 16 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে তার মধ্যে 34% ছিল মাত্র বাই, ওইটা ওই দিনের জন্য খুব স্বাভাবিক, 150 পয়েন্ট পড়ছে। গতকালকে 8,50,000 শেয়ারের মধ্যে এটার বাই পার্সেন্টেজ ছিল 58%। হ্যাঁ, এবং শেষের দিকে একটা কোট থেকেই প্রায় 40,000-এর মতো শেয়ার সেল হইছে। এটা মানে খুব একটা ভলিউম প্রোফাইল অ্যানালাইসিসে এটা খুব একটা ভালো দিক না, যদিও ক্যান্ডেলস্টিক হিসাবে এটা একটা বুলিশ আরামি বা এটা একটু উপরে যাওয়ার কথা, বাট দেখতে হবে এই রকম ভলিউম গতকালকে বৃহস্পতিবারের মতো ভলিউম যদি কন্টিনিউ করে তাহলে এটা আমরা প্রথমে 52 টাকা 53 টাকা এই লেভেলটাতে দেখতে পারি। কারণ এটা এত পড়ছে, কি জন্য পড়ছে এগুলো আমরা মোটামুটি সবই জানি যে এআইএল এর ক্ষেত্রে প্লেসমেন্ট শেয়ারের একটা ব্যাপার বা ইস্যু জড়িত আছে, সেই ইস্যুটার কারণে আসলে এত পড়ছে। তো এটা রিভাইভ, আমার ধারণা এই ইস্যুটা কাইটা গেলে এটা রিভাইভ করবে। তার কোম্পানির বেজ অবস্থা কিন্তু 2021 সাল থেকে, যেটা একটু আগে বললাম, ভালো অবস্থানে আছে। ওকে, আজকের জন্য ফাইনালি যেটা সেটা হচ্ছে BSC, Bangladesh shipping corporation. Bangladesh shipping corporation BSC অ্যানালাইসিসে যাওয়ার আগে আমরা প্রথম যে জিনিসটা দেখে নিতে চাই সেটা হচ্ছে বিএসসির ফান্ডামেন্টালস কি অবস্থা, কি বলতেছে বিএসসির ফান্ডামেন্টালস। এটাও ফান্ডামেন্টালি খুবই ভালো অবস্থা, 2021 থেকে ভালো করতেছে এবং ক্রমান্বয়ে এটা বাড়তেছে। 2024-এ যেটা 249 কোটি টাকা প্রফিট করছে, which is a very good sign. খুবই সুন্দর পি 4.99 বা 5, এবং 2024-এ তার 101 টাকা 102 টাকার মতো ছিল NAV. Fundamentally it's very good. Bank liabilities দেখতে যাই, বিএসসির ব্যাংক লায়াবিলিটি যদি দেখতে চাই তাহলে আমরা দেখব হচ্ছে এটার ব্যাংক লায়াবিলিটি নেট ডেট ছিল না, it's very good, -2.47 minus থাকা মানে আমরা জানি যে এটার ইয়ে ভালো, এবং সেই ক্ষেত্রে তার রিজার্ভ অ্যান্ড সারপ্লাস যদি দেখি that's huge, 938 কোটি টাকা আছে এটার reserve and surplus. So it's a very good sign, কোনো সমস্যা নেই, এটা ভালো করবে ইনশাল্লাহ। তার ভালো করার কারণও আছে। ভালো করার কারণ হচ্ছে যে এটা 23শে ফেব্রুয়ারি 2025-এ আমরা জানি সাউথ কোরিয়ার সাথে যে এটার একটা এগ্রিমেন্ট হয় যে 6 কন্টেইনার ভেসেলস এর, অলরেডি 6টা কন্টেইনার ভেসেলস এর এগ্রিমেন্ট হয়ে গেছে, which is worth 33 billion USD, যেটা খুবই ভালো একটা সিনারিও। তাদের শিপিং ক্যাপাবিলিটি বাড়তেছে, ভেসেলস বাড়তেছে এবং আরো 6টা আছে ইন পাইপলাইন, আর 6টা কন্টেইনার ভেসেলস পাইপলাইনে আছে। So fundamentally it's doing very well. এবার টেকনিক্যালি যদি আসি, টেকনিক্যালি আমরা দেখব মার্কেট অত্যন্ত খারাপ আচরণ যদিও করতেছে, সে কিন্তু একটা প্রাইস পয়েন্টের নিচে কিন্তু সে নামতেছে না। বিএসসির এটা খুব ভালো একটা জিনিস যে এই যে ধরেন 90 থেকে 103 লেভেল বা 102 লেভেল, এই জায়গাটার মধ্যে সে ঘোরাঘুরি করতেছে এবং এই জায়গাটার মধ্যে কোম্পানির ফান্ডামেন্টালস আর এটার সাইকোলজিক্যাল ANALYSIS টা হচ্ছে public interest is present here. So public interest যেহেতু আছে, কোম্পানির ফান্ডামেন্টালস ভালো এবং কোম্পানির টেকনিক্যাল অবস্থা এটা ভালো না। আমরা দেখতে পাচ্ছি যে এই রাফলি 90 টাকা লেভেলটাতে সে কিন্তু আমি বলবো যে প্রায় 7টা 8টা ক্যান্ডেল এটাতে এই 7টা 8টা কর্মদিবস সেইখানে এটা হোল্ড করে আছে। এই যে মার্কেটের এত খারাপ, এত কিছু, এত কিছুর পরও সে কিন্তু ভাইঙা চুরে নিচে পড়ে নাই। This is a very good sign. গতকালকের এইটা ভলিউম প্রোফাইল যদি আমরা দেখতে চাই, তাহলে পরশুদিন বুধবারে ওই যে যেটা বললাম, অন the total 14,45,000 শেয়ারের মধ্যে 29% ছিল বাই, আর গতকালকে 5,38,000, ভলিউম যদিও কমছে বাট এটার 65% ছিল বাই, এবং এই বাইয়ের ম্যাক্সিমামটা ঘটছে বেলা 1টা 50-এর পর। সো it indicates যে এইটা আগামী ওপেনিং ডেতে ভালো করতে পারে, ভালো করার পসিবিলিটি আছে। তো সাইকোলজিক্যালিও এটাতে মানি ভাইব্রেন্ট। দেখেন এই জায়গার ভলিউম, দেখেন এই জায়গার ভলিউম, এটা ভালো একটা সিচুয়েশনে আছে, ঠিক আছে। তারপরে এখানে যে একটা হারমোনিক্স হয়েছিল, হারমোনিক্স অনুযায়ী হারমোনিক যেহেতু আমরা জানি প্রায় 90% ক্ষেত্রে সে সঠিক ইন্ডিকেশন দেয়। ডি পয়েন্ট থেকে সে দাম কমছে, কমার কথা কমছে, কিন্তু এই কমাটা কিন্তু খুব বেশি কমা না। এবং যে একটু আগে যে বক্সটা দেখলাম, এই 90 থেকে 97, বিশেষ করে 97, এই জোনটার মধ্যেই কিন্তু সে ঘুরপাক খাচ্ছে, এটার থেকে নিচেও নামতেছে না। আপাতত উপরে যাওয়ার মতো তো খুব একটা ভালো সিচুয়েশন নাই, সো উপরেও যাইতে পারতেছে না। তো এই ছিল আজকের তিনটা স্টকের ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সাইকোলজিক্যাল আসপেক্টসে এই তিনটার ANALYSIS আমার মতো করে আমি দিলাম। একটা কথাই শেষে, বাই সেল সবসময় আপনার নিজস্ব ডিসিশনে হইতে হবে। আমার কথা কোনোভাবেই আপনাকে যাতে আমি একটা সিনারিও তুলে ধরার চেষ্টা করছি, এইটার বাইরে আমার কথার উপর ডিপেন্ড করে কেউ বাই সেল করবেন না। এটা ডিসক্লেমার অংশরে আমি পরে দিয়ে দেব। এটা কখনো আমার কথার উপর ডিপেন্ড করে বাই সেল করবেন না। বাই সেল নিজস্ব ডিসিশনে। I am just giving a total scenario of its fundamentals, technicals and psychological aspects. So thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.